আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ইলিশ পোলাও রেসিপি রান্না করে দেখাবো। আর আজকের রেসিপিটা হবে গ্রামের মা খালাদের রেসিপি। তৈরি করতে বেশি মশলা লাগবে না, খুবই অল্প মশলা আমি এই রেসিপিটা তৈরি করব। যদি বেশি মশলায় রেসিপিটা তৈরি করা হয় তাহলে তো সেটা হবে ইলিশ পোলাও না, ইলিশ বিরিয়ানি। তো চলুন দেখে নেওয়া যাক। ইলিশ পোলাও রান্না করার জন্য আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা দিয়ে দিলাম, এটার মধ্যে কিন্তু কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, জিরা সব কিছুই ছিল। আর অবশ্যই কাঁচামরিচটা দিতে হবে, কারণ ইলিশ পোলাওয়ের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটাই কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি কোনো টক দই ইউজ করতেছি না, এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে দুধ। আর সব ধরনের গুঁড়া মশলা দিয়েছি, শুধুমাত্র হলুদটা বাদে। আর যেহেতু টক দই দেবো না, এর জন্য দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর সাথে কিন্তু অবশ্যই লেবুটা দিতে হবে, লেবুটা দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার হবে। আর আমি যে মাছটা দিয়ে দিলাম, এই মাছটা কিন্তু আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম। এখন এই মাছটাকে আমি সুন্দর করে এক পার্ট যখন হয়ে আসছে তখন আমি তারপরে এটাকে আমি উল্টে দিচ্ছি, কারণ যেহেতু এই মাছটা অনেক নরম আর এখানে আমি কোনো পানি দেবো না, এর জন্য আমি দুধ দিয়ে দিলাম। সুন্দর করে দুধ দিয়ে আমি মাছটাকে সুন্দর করে আরেকটু কষিয়ে নেব। আর এই যে টেস্টিং সল্ট, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু খাবারের টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। আর অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দিলে আপনার খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে আমি দেখেন সুন্দর করে আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি মাছগুলোকে এখন আস্তে আস্তে তুলে নেব। এই মাছগুলোকে আমি তুলে নেওয়ার পরে এই যে মশলাটা দেখছেন, এটার মধ্যে কিন্তু অনেক তেল দেখা যাচ্ছে। আর এই তেলটা কিন্তু আমি অবশ্যই একটু বেশি করে দিয়েছি, কারণ এই তেল দিয়েই কিন্তু আমি এই চালটা ভেজে নেব। আমি এক্সট্রা আর কোনো তেল ইউজ করব না, এর জন্য আগে থেকে আমি একটু তেলটা বেশি করে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে আমি সুন্দর করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এটার মধ্যে হচ্ছে আমি ধুয়ে রাখা যে চালটা আছে সেটা দিয়ে দিয়েছি। আর পানির মাপটা হবে অবশ্যই আপনি চাল যে পরিমাণে নেবেন তার ডাবল পরিমাণে। আর যদি দুধ দেন তাহলে অবশ্যই যে পরিমাণ দুধ দেবেন সে পরিমাণে পানিটা একটু কমায় দিবেন। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচটাকে সুন্দর করে দেওয়ার পরে যখন দেখব যে এটার পানিটা অনেকটা শুষে নিয়েছে, তখন আমি এটাকে আস্তে মিডিয়াম টু লো হিটে দিয়ে এটার মধ্যে হচ্ছে আমি ঢেকে রাখবো। আর লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কারণ আগে তো আমি মশলা কষানোর মধ্যে অনেকটা লবণ দিয়ে দিয়েছিলাম, এই জন্য একটু লবণটা কম দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী একটু টেস্ট করে দিয়ে দিবেন। আর পেঁয়াজ বেরেস্তাটা যখন দেখবেন যে শুকায় শুকায় যাচ্ছে, পানিটা অনেকটা কমে আসছে, তখন দিয়ে দিবেন, তখন ফ্লেভারটা অনেক সুন্দর হয়। দিয়ে ঢেকে রাখবেন। আর এখন 80% কুক হয়ে গেছে আমার চাউলটা, এজন্য আমি চাউলটাকে সুন্দর করে ফাঁকা করে আমি এটার মধ্যে মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আমি 10 মিনিট এটাকে ঢেকে রাখবো। আর অবশ্যই উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিবেন। দেখেন আমার কত সুন্দরভাবে চালটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলোকে সুন্দর করে তুলে নিলাম এবং সুন্দর করে নেড়ে আবার এটার উপর দিয়ে আমি এই মাছগুলোকে রেখে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ রাখার পরে দেখেন আমার হচ্ছে ইলিশ পোলাও রেসিপি রেডি হয়ে গেছে। এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি। অসম্ভব মজা হয়েছিল। সবাইকে অসংখ্য অসংখ্য।